কেমন আছেন সবাই? আমি বাবু ভাই এসকে দেই কিছু কিছু বেহেন সবকে।
মেয়েদের সবচেয়ে নরম জিনিস কোনটা?
মেয়েদের সবচেয়ে নরম জায়গা হল, না না, তার মানে তোমার মতো মেয়েদের সবচেয়ে নরম জিনিস হলো তোমার সামনের পম পম দুইটা, বুঝেছো বোকাচোদা?
अभी मजा आएगा ना भिड़ू।
আগে খুলবে,
ও আচ্ছা, তারপর?
তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ভেজাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর সাদা সাদা তরল পদার্থ ফেলবে, হয়ে গেল।
তুমি কি ভেবেছো তোমাকে আমি এমনিই করব? না না, তোমাকে আমি তেল দিয়ে ঘষাঘষি করব, স্যাপ দিয়ে ঢুকিয়ে দেব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর সাদা পদার্থ ফেলবো, তাও তোমার জায়গা মতো, বুঝেছো বোনাকক সুদা?
क्या सोच है रे तेरी।
আমিও এক পুরুষে আসক্ত হতে চেয়েছিলাম, কিন্তু সেই এক পুরুষটা আবার আমার প্রেমে বিরক্ত।
ও আচ্ছা, তুমি এক পুরুষে আসক্ত হতে চেয়েছিলে, কিন্তু তার তো তুমি হতে পারবে না, কারণ তুমি হলে বারো বাতারি। তাই ওই এক পুরুষ তোমার প্রেমের প্রতি বিরক্ত, বুঝেছো বোনাকক সুদা? একবারে।
Oh my God!